আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমাকে অনেকে বলতেছিলেন যে ভাই টিকটকে যে আপনি প্রোফাইল ফ্রেম যে লাগাইছেন এই প্রোফাইল ফ্রেমটি আমরা কিভাবে নেব। দুই হাজার পঁচিশ সালে এই যে রমাদান যে ফ্রেমটি রয়েছে, রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই যে ফ্রেমটা রয়েছে টিকটক প্রোফাইল, এই ফ্রেমটি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন এবং কিভাবে কালেক্ট করবেন সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই টিকটক ফ্রেমটি নিতে চান তাহলে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি। সি এভরিওয়ান, অবশ্যই অবশ্যই চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর আপনি এখান থেকে ইনবক্সে ক্লিক দিবেন। যখন ইনবক্সে ক্লিক দিবেন এরপর এখান থেকে পেয়ে যাবেন নোটিফিকেশন যেটা রয়েছে সিস্টেম নোটিফিকেশন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে কিন্তু নিচের দিকে এই যে আপনার কাছে এরকম একটা চলে আসবে। এখানে দেখেন এই যে এখানে এই যে এটা, ঠিক আছে, এটা চলে আসবে। দেন এখানে একটা ক্লিক দিবেন, দিকে জয়েন বাটন পেয়ে যাবেন। আমি আগে জয়েন বাটনে ক্লিক দিয়েছি, দেন আপনারা জয়েন বাটন পেয়ে যাবেন। এরপরে এখানে টাস্ক রয়েছে, এখানে শুধু তাই না, আপনি চাইলে এখান থেকে পঞ্চাশ যে ডলারটি রয়েছে এটা আপনার রিওয়ার্ডটি নিতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রিতেই। দেন আপনাকে কি করতে হবে সব কিছু জানুন। দেন প্রথমে আপনাকে এখানে জয়েনেতে ক্লিক দেওয়ার পরে এখানে আসবে, আপনাকে অবশ্যই যে আপনাকে হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে হবে। দেন এখান থেকে প্রথম টাস্কটি প্রথম টাস্ক যেটা রয়েছে এটা কমপ্লিট করলে আপনি ফ্রেমটা পেয়ে যাবেন। এটা আপনার প্রোফাইলের লোগোর উপরে ফ্রেমটা যুক্ত হবে। দেন দ্বিতীয় টাস্কটা হচ্ছে আপনি পঞ্চাশ ডলার যে কুপনটি রয়েছে এটা পেতে হলে অবশ্যই আটটা ভিডিও বা পোস্ট আপনাকে আপলোড করতে হবে আইডিতে। এই জন্য আপনাকে এই যে হ্যাশট্যাগুলো রয়েছে এর ভেতরে যে কোনো একটা হ্যাশট্যাগ নিতে হবে। আর এই যে কুপনটি রয়েছে এটা পেতে হলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হতে হবে। যদি ভাইরাল হয় সেক্ষেত্রে কিন্তু কুপনটা পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। আমি এখন যে কাজটি করব, আমি এখান থেকে চারটা পোস্ট করে নেব আমার আইডিতে, তাহলে তাহলে কিন্তু আমি এই ফ্রেমটা পেয়ে যাব। যারা ফ্রেম চাচ্ছেন তারা অবশ্যই চারটা এই যে পোস্ট করবেন আপনার আইডিতে। দেন আপনি কিন্তু চার দিনে করলেও হবে, কোনো সমস্যা নেই। দেন এই ফ্রেমের কিন্তু নির্দিষ্ট একটা টাইম রয়েছে, এইটা কতদিন থাকবে সেটাও দেখাই দেবো। আমি ফ্রেমটা নেই, এটা নেওয়ার জন্য ক্রিয়েট পোস্টে একটা ক্লিক দেবো। এরপরে আমি এখান থেকে একটা ভিডিও জাস্ট বানাই নিতেছি আমি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমার এখানে ভিডিওটা রেডি হয়ে গেছে, আমি নেক্সটে ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ফ্রেমের যে প্রয়োজনীয় যে হ্যাশট্যাগটি রয়েছে সেটা চলে আসবে। এখন আমাদের কাজ আছে এখানে যে কোনো একটা ইমোজি ইউজ করতে পারি, ইমোজি না ইউজ করলেও চলবে। দেন আমাদের এখানে যে কাজটি করতে হবে, আরও চাইলে হ্যাশট্যাগ ইউজ করতে পারি। সো আমরা এখান থেকে এই হ্যাশট্যাগুলো ইউজ করে দেবো। তো আমি এখান থেকে আমি হ্যাশট্যাগ ইউজ করে দিলাম। দেন আরেকটা হ্যাশট্যাগ দেই এখান থেকে এটা, সো আরেকটা দেবো। সো আপনার মন মতো আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু আপনাকে চারটা যে ইয়েটি রয়েছে চারটা পোস্ট করতে, পোস্ট বা ভিডিও যেটাই করেন না কেন চারটা আপনাকে এখানে পোস্ট করতে হবে। সেখানে দেওয়ার পরে আমি পোস্টে একটা ক্লিক দেবো। এইভাবে কিন্তু চারবার আমাকে আপলোড করতে হবে। সো চারবার আমি আপলোড করে নেই। আচ্ছা, এখান থেকে আমার চারটা পোস্ট করা হয়ে গেছে। আমি এখন থেকে ব্যাগে যাবো, ব্যাগে যা জাস্ট একটা রিফ্রেশ মারবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিওয়ার্ডটি পেয়ে গেছি। এখন আমি যদি এখান থেকে এটাতে একটা ক্লিক দেই, এই রিওয়ার্ডের এখান থেকে ইউজে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের ফ্রেমটি অ্যাড হয়ে যাবে আমাদের প্রোফাইলে। সো দেখেন এখন অ্যাড হয় না, জাস্ট আমরা একটা রিফ্রেশ মারবো তাহলে কিন্তু আমাদের ফ্রেমটা অ্যাড হয়ে যাবে। এভাবে যদি না হয় তাহলে আপনি জাস্ট আপনি কি করবেন, এখানে প্রোফাইলের উপরে একটা ক্লিক দিবেন আপনার লোগোর উপর, দেন এখান থেকে চেঞ্জ যে ফ্রেমটা রয়েছে এখানে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দিলে কিন্তু আপনাদেরকে যে ফ্রেমগুলো রয়েছে সেগুলো শো হবে। দেন সেভে একটা ক্লিক দিবেন, সেভে ক্লিক দিলে কিন্তু আপনার ফ্রেমটা এখানে অ্যাড হবে। জাস্ট আপনি একটু বারবার ট্রাই করবেন আপনার ফ্রেম যদি অ্যাড না হয়। ওকে, সো আমি এখান থেকে ট্যাব দিয়ে ধরবো প্রোফাইলে, এরপরও এখানে আসবে চেঞ্জ, সো নন এটাতে দেই, দেন তারপরে দেখবো আবার পুনরায়। সেইভাবে কিন্তু ট্রাই করে নেবেন, ফ্রেমটা অবশ্যই অ্যাড হবে। দেন এভাবে অ্যাড হলে আপনাকে এখন যে কাজটি করতে হবে, যে দুই নাম্বার যেটা রয়েছে রিওয়ার্ড, ওই রিওয়ার্ডটি আপনার পঞ্চাশ ডলার যে কুপনটি রয়েছে এটা পেতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আরও আটবার আরও আটবার আপনাকে পোস্ট করতে হবে এই হ্যাশট্যাগুলো ইউজ করে, যে কোনো একটা হ্যাশট্যাগ। দেন আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে যেতে হবে, ট্রেন্ডিংয়ে যেতে হবে, ভালো পরিমাণে ভিউজ আসতে হবে। দেন ওই ভিডিওতে কিন্তু টিকটক অ্যাড চালাবে, এর ফলে কিন্তু আপনাকে এই যে রিওয়ার্ডটি রয়েছে এই রিওয়ার্ডটি দিয়ে দিবে, ঠিক আছে। প্রথমে টিকটক অ্যাড চালাবে, আপনার ভিডিও ভাইরাল হবে, ওটাতে টিকটক অ্যাড চালাবে, অ্যাড রান করে যে রেভিনিউটা হবে ওটার থেকে কিন্তু আপনাকে পঞ্চাশ ডলার কুপনটি দেওয়া হবে। সিবরান চাইলে এটা লুটে নিতে পারেন পঞ্চাশ ডলারের ডলারের যে কুপনটা রয়েছে এটা। দেন এটা যারা পাইছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন কিভাবে উইথড্র দিবেন পরবর্তীতে, ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমি আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। সো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম হেল্পফুল এবং নিউ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।